রাধে রাধে বন্ধুরা, আজকে হচ্ছে আমাদের পুজো। পুজো বলতে দুর্গা পুজোর পর থেকে তো আমাদের পুজো শুরু, পরপর পুজো রয়েছে। আর আজকে হচ্ছে আমাদের আশ্বিনে বতের রান্না, অনেকে করে থাকে বাঙালিদের। আশ্বিনে রাঁধে কাতিয়ে খায়, সোজা সাপটা বলতে গেলে। মানে আমার শাশুড়ি মা করতো, বাপের বাড়িতে রান্না করার নিয়ম আছে কিন্তু পুজো করার নিয়ম নেই। মানে আগের দিন রাত্রে রান্না করে পুজো করে সকালবেলা ওটাকে গুড়, কলা, নারকেল এগুলো দিয়ে খাওয়া আর কি, যেটাকে পান্তা ভাত বলে। তো ওটা হচ্ছে আসলে পান্তা ভাতই বলে না, ওটা হচ্ছে বতের ভাত বলে। আমাদের নিয়মে তো ওটাকে বতের ভাতই বলে। ওটা পুজো দিয়ে মানত করে খেতে হয়। তো এটা আমার শ্বশুর বাড়িতে আবার পুজো দেওয়ার নিয়ম আছে, বাপের বাড়িতে কিন্তু নেই। বাপের বাড়িতে খাওয়া হতো কিন্তু পুজো দিয়ে না, এমনিতে রান্না করে মা আগের দিন রান্না করতো, এরপর ওটাকে জল দিয়ে গুড় দিয়ে নারকেল দিয়ে খাওয়া হতো। তো শাশুড়ি মা দেখলাম বিয়ের পর থেকে নিয়মটা করে আসছে, তো এখন আমাকে শিখিয়ে দিতে। ওটা আমাদের আবার ভোরবেলা সূর্য ওঠার আগে রান্না করতে হয়। রান্না করে সারাদিন উপোস থেকে তারপর পুজো দিয়ে যখন ভাতটা ঠান্ডা হয়ে যাবে তখন দুপুরের পরে পুজো দিয়ে জল দিয়ে তারপর ঢাকা দিয়ে রাখে রেখে দিতে হয়। ওটা আবার পরদিন তারপরে খাওয়ার নিয়ম রয়েছে এই আর কি। তো আজকে যেহেতু আবার ধনতেরাস রয়েছে, তো ধনতেরাসের উপলক্ষে গোপাল সোনার জন্য দুটো ড্রেস নিয়ে আসলাম, গোপাল সোনা রাধারানীর জন্য। দেখো আমার গোপাল সোনা রাধারানীকে কেমন রাখছে। আর আমি ধনতেরাসে ওই ঝাড়ু সোনা রূপো এগুলো কেনার আমার বাবা সামর্থ্য নেই। হ্যাঁ, ঝাড়ু কেনার সামর্থ্য আছে, কিন্তু ঝাড়ু আমি ওই দিন কিনি না। আসলে আমি মনে করি কি, কোনো একটা পুজোর দিন মানে ভগবানকে ডাকা, ভগবানকে মন প্রাণ দিয়ে ডাকলে ভগবান অবশ্যই সন্তুষ্ট হবে। ওইটাই আমার কাছে ধনতেরাস বলো, বিভিন্ন রকম পুজোর দিনগুলোতে আমি ভগবানকে মন প্রাণ দিয়ে ভক্তি ভরে ডাকাটাই, পুজো করাটাই বেটার মনে করি। কোনো সোনা রূপো এগুলো কিনে এগুলো দিয়ে কিছু হবে বা টাকা পয়সা আসবে এটা আমি বিশ্বাস করি না। যাই হোক, যে ওটা যার যার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমার অত টাকাও নেই ভাই ধনতেরাসে কোনো রূপার কেনার। তাই আমি ভগবান লক্ষ্মী মাকে শুধু আজকে ফল মিষ্টি দিয়ে পুজো দিয়ে তো মাকে আজকে নিবেদন করলাম। এছাড়া তো এর থেকে বেশি কিছু দেওয়ার মাকে আমার সামর্থ্য নেই, যেটুকুনি পেরেছি ওইটুকুনি দিয়ে মাকে পুজো করেছি। আর দেখো সব রেডি হয়ে এখন বেরিয়ে যাচ্ছি। আমাদের বাড়ির পাশে আগের দিন যেহেতু আমাদের প্যান্ডেলটা ওপেনিং হয়েছে, আর একটা প্যান্ডেল আমাদের পাশাপাশি রয়েছে, তো দশ মিনিটের পথ আমাদের বাড়ি থেকে। ওটাও সবচেয়ে বড় প্যান্ডেল, ওটা আজকে ওপেনিং হবে। বিভিন্ন সেলিব্রিটিরা আসার কথা আছে। বিভিন্ন সেলিব্রিটি বলতে আমাদের এখানটায় আসা আগের দিন দেখেছো কাকলি ঘোষ দস্তিদার এসেছে এমপি, আর হচ্ছে আজকে বিধায়ক চিরঞ্জিত উনিও আসবে। সেমভাবে একই নিয়মে এখানে ওপেনিং হবে। আর এখানে হচ্ছে আমাদের স্বপ্নের দ্বারকা, শ্রীকৃষ্ণের দ্বারকা নগরী।
যেটা গান্ধারী মার অভিশাপে আজকে সমুদ্রের অতলে তলিয়ে রয়েছে, যেটা ছিল শ্রীকৃষ্ণের শখের রাজমহল বলতে পারো। আমাদের শ্রীকৃষ্ণ তো রাজাই ছিলেন, আজকে রাজা সোনার মহল হচ্ছে সমুদ্র অতল তলে তলিয়ে রয়েছে। সেটা দর্শন করার সৌভাগ্য তো আমাদের কখনো হবে না। তাই এই প্যান্ডেলটা দর্শন করে সত্যি যেন মনে হচ্ছে আমি দ্বারকা নগরীতেই রয়েছি। কৃষ্ণকে এমনভাবে বসানো হয়েছে না, আমি না বুঝতেই পারিনি। আমাদের মাই হচ্ছে কৃষ্ণকালী মা। মা আমি তো প্রথম ভেবেছি এখানে কৃষ্ণেরই প্রতিমূর্তি বসানো আছে, পরে কাছে গিয়ে দেখলাম আমাদের স্বয়ং মা কালী কৃষ্ণের রূপ নিয়ে বসে আছে। সত্যি মনোমুগ্ধকর পরিবেশ ছিল তখন। ওখানকার এত মানে লাইটিং, এত আলো, মাকে দেখে সত্যি মনটা খুব ভরে গেল। সত্যি মনে হচ্ছে আজকে জীবনটা সার্থক হলো যে আমাদের শ্রীকৃষ্ণের দ্বারকা নগরীতে আমরা চলে আসলাম। এত সুন্দর করে নিখুঁতভাবে প্যান্ডেলের কাজগুলো করা হয়েছে। আর আমাদের শ্রীকৃষ্ণ তো ছিল মহারাজা, আর রাজার রাজবেশে আমাদের বসে আছে মা কালী। খুব সুন্দর করেছেন, এত সুন্দর প্যান্ডেলের কাজ, ভিতরে লাইটিং, আলো ঝলকানিতে যেন আমাদের দীপাবলির নতুন সাজে সেজেছে আমাদের মা কালী বারাসাতবাসী। প্যান্ডেলের কাজগুলো দেখো এত নিখুঁতভাবে করেছে না, যেন মনে হচ্ছে সত্যি সত্যি এখানে যে মানুষগুলো এখানেই বসে আছে, এখানে এটা একটা সবার মধ্যে বসে যেভাবে হয় না রাজা মন্ত্রীরা বসে থাকে, ওভাবে বসে আছে সেনাপতি। মানে খুব খুব সুন্দরভাবে করেছে। কি বলবো বন্ধুরা, তোমরা যদি না আসো অবশ্যই আসার চেষ্টা করো, যারা কাছে আছে অবশ্যই অবশ্যই আসার চেষ্টা করো। আমি বারবার বলেছি আমাদের এবার বারাসাতের যে থিমগুলো হয়েছে, প্যান্ডেলগুলো হয়েছে, খুব খুব সুন্দর হয়েছে দেখার মতন। যদি আমি তোমাদের ভিডিওর মাধ্যমে কিছুটা দেখানোর চেষ্টা করছি। আর তোমরা কারা কারা বারাসাতে পুজো দেখতে এসেছো অবশ্যই আমাকে কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবে। রাধে রাধে।